হ্যালো বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে ছাদ বাগানে কী কী ফুল ফুটেছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বসন্তকাল চলছে, তো বসন্তকালেরই কিছু ফুল তোমাদের সঙ্গে শেয়ার করাবো। তো প্রথমে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অপরাজিতা ফুল। তো একটি বালতির মধ্যে বসানো আছে, একটি বালতির মধ্যে দুটো চারা। তো একটি রয়েছে সাদা, অপরটি রয়েছে হালকা বেগুনি। তো দুটো ফুলই খুবই সুন্দর দেখতে। তার পাশে রয়েছে বন্ধুরা, এটি হলো কামিনী ফুল, খুব সুন্দর সুগন্ধ, ভীষণই সুন্দর ফুলগুলো। তো সবেমাত্র ফুটতে শুরু করেছে। আর তার পাশে রয়েছে এগুলো হচ্ছে কাঠগোলাপ, এগুলো কিন্তু বেশ অনেক দিন থেকেই ফুটছে। তো কিছু কিছু ফুল ফুটে শুকিয়ে পড়ে গেছে, নইলে কিন্তু আরও বেশি মনে হচ্ছিল। তো দেখো এখনও কিন্তু প্রচুর ফুল রয়েছে, দেখতেই পারছো। তো কিছু কিছু ফুল কিন্তু গাছে শুকিয়ে রয়েছে। তারপরে রয়েছে আমার এখানে আরও কিছু ফুল। তো এগুলো ফুল কিন্তু অনেক দিন থেকেই ফুটছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করানো হয়নি। তারপরে দেখছো এই যে বেগুনিয়া ফুল, এই ফুলটিও কিন্তু ভীষণ সুন্দর। তারপরে দেখো ছোট ছোট গাছগুলোতে কত রকম কত ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই ফুলটা প্রায় এক সপ্তাহ হলো আমার বাগানে ফুটেছে। তো ফুলটি এখনও ওরকমই সুন্দর রয়েছে। তো ফুলটির সম্বন্ধে আমি কোনো কিছু জানি না, কারণ ফুলটি এবছরই প্রথম আমার, মানে এবছর বলতে কি আমার জীবনে প্রথম আমার ছাদ বাগানে ফুলটি ফুটেছে। তাই আমি ফুলটি কতদিন থাকে কি জানি না, তবে আমার এখানে কিন্তু প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেছে, এখনও ফুলটি যেমন ছিল তেমনি রয়েছে। তারপরে দেখতে পেলে কিছু গোলাপ, তারপরে কিছু বোগেনভেলি, তারপরে রয়েছে কিছু পর্তুলিকা, তারপরে ছিল তোমার ওখানে যে জারবেরা, তারপর আরও কিছু কিছু ফুল ছিল। তারপরে বন্ধুরা দেখছো এখানে রয়েছে জিকা ফুল, ছোট্ট জিকা ফুল গাছে কী পরিমাণে কুড়ি এসেছে দেখতেই পারছো, ভীষণই সুন্দর হয়েছে। দেখো প্রত্যেকটি ছোট ছোট ফুল গাছে আমার প্রচুর পরিমাণে ফুল হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো কিন্তু ফুলে ভরে গেছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে মিনি ব্লগে শেয়ার করি, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পাশ দিয়ে দেখো আমার ফল গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল হয়েছে, দেখতেই পারছো। তো বন্ধুরা এটা দেখো, এটা হচ্ছে চিনে বাদামের ফুল। তো আমার বাদাম গাছেও ফুল এসছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো ফুলগুলো দেখতে ভীষণই সুন্দর। তো দেখতেই পারছো বাগানে ভ্রমর এসছে, তাই ভ্রমরটাকেও একটু তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভ্রমর কিন্তু বন্ধুরা ঠিকঠাক এক জায়গাতে বসে থাকছিল না, শুধু উড়ে বেড়াচ্ছিলো। তো ওর পেছন পেছন আমিও ঘুরছিলাম। তো যতটুকু পেরেছি ততটুকু তুলেছি দেখো। তো সবসময় কিন্তু এরাই বাগানে, ফুল বাগানে, ফুলের গাছে কিন্তু বসে থাকে, ফলের গাছের ফুলে, প্রত্যেকটা ফুলেই ওরা সবসময় ঘোরাঘুরি করে। তো দেখো কিছু নয়নতারা ফুটেছে, তারপরে এখানে রয়েছে কিছু সূর্যমুখী।
তো বন্ধুরা, আমার আরও কিছু কিছু ফুল রয়েছে, তো সেগুলোকে তোমাদের অন্যদিন শেয়ার করব। দেখো আমার এই সূর্যমুখীটা কত বড় হয়েছে, গাছটা কিন্তু ফুলের ভারে একদম হেলে পড়েছে, দেখতেই পারছো এত পরিমাণে ভারী। তো দেখো এই যে দেশি জবাগুলো গাছের গোড়া থেকে ডাল বেরিয়ে হয়েছে। তারপর দেখো আরও কয়েকটি সূর্যমুখীও রয়েছে। তারপরে দেখো এখানে এই যে এই ফুলটি তো প্রতিদিন দুটো তিনটে করে ফোটে, তো প্রায়ই তোমাদের সঙ্গে শেয়ার করানো হয়। দেখো আজকেও শেয়ার করলাম। দেখো কি সুন্দর বড়, আর কত বড় আর কত সুন্দর কালার দেখতেই পারছো। তো এই গাছটি কিন্তু আমি নিজেই হাতে ডাল কাটিং থেকে চারা তৈরি করেছি। তো দেখো এখানে রয়েছে কিছু নয়নতারা, ভীষণই সুন্দর দেখতে নয়নতারাগুলো। এগুলো কিন্তু সবই আমার পুরনো গাছ, এগুলো 2-3 বছর বয়স। আমি কাটিং করে রিপোর্টিং করে করে রেখে দিই। তো দেখো সেই গাছগুলোতে কিন্তু ফুল চলে এসেছে। আরও কিছু কিছু গাছ আমি নতুন নতুন বসিয়েছি, তো সেগুলোতেও ফুল হয়েছে, তোমাদেরকে এর আগের দিন দেখিয়েছি। তো দেখো আমার এখানে একটা অন্য কালারের এই বুগেনবেলি রয়েছে, ভীষণই সুন্দর, একবারে দেখতেই পারছো কালারটা। গাছে কিন্তু কোনো পাতা নেই, শুধুমাত্র ফুল আর ফুল দেখতেই পারছো। তো বন্ধুরা, আমার এই মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো। আর আমার এই ভিডিওগুলো দেখো, আমার ভিডিওতে মানে গার্ডেনিং সম্বন্ধে থাকে, কিভাবে ফুল ফল হবে, কিভাবে কিভাবে বাগানে গাছপালা পরিচর্যা করবে। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।